মানিকচকে সাইবার প্রতারণার শিকার এবার কলেজ ছাত্রী। সরকারি নার্সিং কোর্সে সুযোগ পাইয়ে দেওয়ার নামে খোয়া গেল প্রায় 2 লক্ষ টাকা। পরিবারের অজান্তে টাকা দিয়ে দেওয়ার ফলে মানসিক অবসাদে ভুগছে সেই কলেজ ছাত্রী। সেই ছাত্রীর বাড়ি যেতে দেখা যায় কান্নায় ভেঙে পড়েছে সে। পরিবারের বিষয়টি জানতে পেরে ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছে। তারপরেও প্রতারকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে হুমকি, আরও টাকা না দিলে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে অভিযোগ। পুলিশি সহায়তার আবেদন কলেজ ছাত্রীর পরিবারের। মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা পেশায় চাষি বিপিন সরকার। পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই মেয়ে, এক ছেলে। সকলের বড় মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী বিউটি সরকার। জানা গিয়েছে, বিগত বছর জিএনএম ও এএনএম কোর্সে ভর্তির জন্য পরীক্ষা দেয় বিউটি। তবে সেই সময় সে উত্তীর্ণ হতে পারেনি। সেই সময় তার এক বান্ধবী তাকে গোপাল ঘোষ নামে এক শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে বলেন এবং জানান তার সাথে যোগাযোগ করলে সে নার্সিং কোর্সে ভর্তি হতে পারবে, কিন্তু সে তাতে আগ্রহ দেখায়নি। তবে বিগত বছর ডিসেম্বর মাসে তার কাছে এক অজানা নম্বর থেকে ফোন আসে। সে নিজেকে গোপাল ঘোষ নামে পরিচয় দেয়। সে বিউটিকে জানায়, নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তাকে প্রথমে 2500 টাকা অনলাইনে প্রদান করে নাম নথিভুক্ত করতে হবে। প্রথমে বিউটি রাজি না হলেও পরবর্তীতে সুযোগ পাওয়ার আশায় সেই টাকা প্রদান করে। তারপর থেকে শুরু হয় সেই প্রতারণার চক্র। পরবর্তীতে অনলাইন ক্লাস এবং নোটস দেওয়ার নাম করে তার কাছ থেকে আরও টাকা চাওয়া হয়। এদিন এই বিষয়ে বিউটি মণ্ডল কাঁদতে কাঁদতে বলেন, তার কাছে থাকা স্কলারশিপের প্রায় 30,000 টাকা এবং বাবার দেওয়া প্রায় 1.5 লক্ষ টাকা তিনি গোপনে পরিবারকে না জানিয়ে সেই প্রতারককে প্রদান করেছেন। তার কাছে টাকা ফেরত চাইলে সে বিভিন্ন রকম হুমকি দেয়, এমনকি আরও টাকা না দিলে তাকে বিভিন্ন রকম অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে জানায় সেই প্রতারক। বিষয়টি কিছুদিন আগে সামনে এসেছে পরিবারের। তারপর তারা মালদা সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছে।
জিএনএম পরীক্ষা দিয়েছিলাম, তো তার সঙ্গে আমার একটা বান্ধবীও দিয়েছিল। তো ও আমাকে বলেছিল যে আমি তো চান্স পেয়ে যাবো, আমার একটা স্যার আছে, ওর সাথে কন্ট্যাক্ট করে আমি পেয়ে যাবো চান্স। তো চান্স পেয়েওছে, ও এবার সরকারিতে ট্রেনিং করে নাকি এখন। তা আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে, যখন হবে না তখন আমি তোর সাথে কন্ট্যাক্ট করবো। তা আমি ওকে আর তেমন কিছু বলিনি। তারপর 29শে ডিসেম্বরের দিন মোটামুটি আমাকে স্যারটা কন্ট্যাক্ট করে আমাকে বলে যে যদি জিএনএমের চান্স পেতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট রাখো। আমি বললাম ঠিক আছে। তো আমি আর তেমন কিছু বললাম না তখন। তারপর আমাকে কিছুদিন পর বলছে যে আমি জিএনএমের পুরো চান্স পাইয়ে দেওয়ার চেষ্টা করব, যদি তোমার কোশ্চেন দিব কিছুদিন আগে পরীক্ষার, যদি তুমি পাস করতে না পারো তাহলে তোমার ওএমআরটাকে আমি চেঞ্জ করে দেবো। তাহলে আমি বললাম ঠিক আছে। তো বলছে যে প্রথমে 2500 টাকা পাঠাতে হবে। আমাকে প্রথমে বলেনি যে একেবারে এত টাকা পাঠাতে হবে, প্রথমে 2500-র কথা বললো। তো আমি 2500 টাকা পাঠাই। যখন স্যারটা
2500 টাকা কিসের জন্য চেয়েছিল ওটা?
2500 টাকা বলেছিল প্রথমে রেজিস্ট্রেশন ফি চাই।
হুম।
তো আমাকে বলা হয়েছিল যে 2500 টাকা পাঠাতে হবে প্রথমে। তো আমি 2500 টাকা যখন পাঠাই তখন স্যারটার নাম অন্য দেখাচ্ছিলো। আমাকে বলা হয়েছিল গোপাল ঘোষ নাম আছে, কিন্তু ওখানে মুমিন শেখ দেখাচ্ছিলো।
হুম।
তারপর আমি ওটা টাকা পাঠানোর পর আমি একদিন স্যারকে বলি যে ক্লাস কবে থেকে শুরু হবে, তো স্যার বলছে যে ওই তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওদের হবে, তারপর শুরু করবো ক্লাস। তারপর আবার কিছুদিন পর বলছে যে টাকা আরও পাঠাতে হবে, আমরা কোশ্চেন রেডি করেছি, আমাদের কোশ্চেনের অনেক খরচ আছে, কোশ্চেনের জন্য আরও টাকা লাগবে। তো ওইরকম কথা দুইবারে 60,000-এর মতো টাকা যখন গেছে তখন আমি বলছি যে আমি আর দিতে পারবো না, না আমি আপনার সাথে আমি নিজের টাকাটা রিটার্ন নিব। তো স্যার বলছে যে যখন রিটার্ন নিবে তো তাহলে এই আমার একটা পলিসি আছে পুরো 1 লাখ করে তারপরে আমি টাকা রিটার্ন দিব, না তো দিব না। তা আমি ভাবলাম যখন টাকা রিটার্ন দিবে তখন 1 লাখ টাকা আমি দিই, আমার কিছুটা অ্যাকাউন্ট থেকে ছিল স্কলারশিপের টাকা, আর কিছুটা বাড়ি ছিল চুরি করা টাকাটা।
হুম।
তারপরে আমি যখন 1 লাখ দিয়ে দিই তো স্যার বলছে যে না এখন আর দিব না, আর পাঠাতে হবে। তো আমি বলছি যে আপনি তো বললেন যে এই টাকাটা তো দিয়ে দেবো এবার, তো বলছে যে না আরও পাঠাতে হবে। তো আমি বলছি যে ঠিক আছে, না আমি আপনার টাকা নিবো না, আপনার সাথে কন্ট্যাক্ট রাখবো বলছে। তারপরে আমি স্যার নাম্বারটা আমার ব্লক করে দিয়েছিলাম। তো আমাকে আবার অন্য নাম্বার থেকে ফোন করে বলছে যে আমি তো তোমাকে ছাড়বো না, আমি আমার কালিয়াচকের এসআইটা আমার বন্ধু আছে, আমি ওকে বলেছি এগুলো কথা, ও তোমাকে টাকা দিতে বারণ করছে, তবুও আমি টাকা দিতে চাইছি, যদি টাকা না নাও তাহলে তোমার ব্যবস্থা করবো আমি, তোমার পুরো লাইফ নষ্ট করে দেবো।
হুমকি দিচ্ছে?
হ্যাঁ,
কদিন হুমকি দিয়েছে এরকম?
যখন আমি আর টাকা দিতে চাইছি না তখনই আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করছে।
এখনও কি হুমকি দিচ্ছে?
এখনও হ্যাঁ দিয়েছিল কয়েকদিন আগে, যদি নাই করে তাহলে তোমার বাড়ির লোককে বলবো। যখন যেহেতু জানে যে আমার বাড়ির লোক জানে না এই টাকা দেওয়ার বিষয়টা, গ্রামের সবার মাঝখানে যখন পুলিশ গাড়ি যাবে তখন খুব ভালো লাগবে, অ্যারেস্ট করিয়ে ছাড়বো, এটা করবো ওটা করবো, এগুলো বলছিল।
হুম। টোটালি কত টাকা দেওয়া দিয়েছো তুমি?
1,82,000।
1,82,000 দিয়ে দিয়েছো।
হ্যাঁ
এখনো পর্যন্ত কোনো টাকা কি ঘুরিয়ে পেয়েছো?
হ্যাঁ, 2,000 টাকা মাত্র দিয়েছিল একবার, বলেছিল যে পাঠিয়ে দিচ্ছি, ও শুধু ওইটাই দিয়েছে, তারপর আর পাঠায়নি।
হুম। কবে বুঝতে পারলে যে তোমার সঙ্গে এইভাবে চক্রান্ত চলছে?
আমার যখন 1 লাখ যখন পাঠানো হয়েছে তারপর আমি ওর সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাইনি, তাও আমাকে ব্ল্যাকমেল করছে যখন, তখন আমি না পেরে টাকা পাঠিয়েছি যখন, তারপর আমার বাড়িতে জানতে পেরেছে।
কি বললো বাড়ির লোক? থানায় থানায় অভিযোগ জানিয়েছো?
বাড়ির লোক। হ্যাঁ,
কোথায়?
সাইবার ক্রাইমের অফিসে মালদায়।
আচ্ছা, অভিযোগ জানানোর পরেও কি কোনো ব্যবস্থা হয়েছে এখনো?
ওখানে তো বলেছিল 5-6 দিন পর কন্ট্যাক্ট করবে, যদি কিছু হয় তাহলে জানাবে।
কোনো যোগাযোগ করেছে?
না, এখনও করেনি।
অভিযোগ জানানোর পরেও কি কোনো ফোন আসছে?
ফোন আসছে, মেসেজ করছে বারবার,
কি বলছে মেসেজে?
বাকি টাকাটা পাঠাও, আমি রিটার্ন করে দিব টাকা। 5 মিনিটের জন্য কারো কাছ থেকে ধার নাও টাকা।
কত টাকা হয়েছে?
ওই কি 1,82,000। হ্যাঁ,
1,82,000 দিয়ে দেওয়া হয়েছে সেই টাকা।
আমার এই জমি, এই টমাটো চাষ করি এতে।
ও,
হ্যাঁ, মালদা।
কোথায়? তারপরেও তো ফোন আসছে।
ফোন আসছে তো, ওখানে যে বলেছে স্যার যে ওখানে কমপ্লেন করার পর যে মেসেজ ঢুকছে, তো স্যারকে বললাম কি স্যার এইরকম মালদা যেতে যেতে 14 বার ফোন করেছে।
হুম।
তো আবার 4টার দিকে যখন বললাম কি মেসেজ ঢুকছে, তো বলে নর্মালে কথা বলবা, কিন্তু ওকে জানতে দিবা না কি কমপ্লেন হয়ে গেছে এখানে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অবস্থা তো শেষ ছিল, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে।
হুম।
ওকে জিএনএম এএনএমের যে এক্সাম হয় 2 বছর থেকে, ওই এক্সামের নাম করে যে আমি তোমাকে এএনএম এক্সামে পাশ করিয়ে দিব, ওই কোশ্চেনটা দিব, বা তুমি যদি শুধু তোমার অ্যাডমিটের যেইটা নাম্বার থাকে ওটা লিখলেও আমি তোমার এই ইউএমআরটা চেঞ্জ করে দেবো। এইভাবে ওর কাছে বলে ধাপে ধাপে টাকা নিয়েছে। আমরা তবুও জানি না, বাড়িতে জানে চুরি হয়েছে, বাড়ির লোক কিছুই জানে না। 28 তারিখ যখন আমি জানতে পারি, তো ওর প্রথমে ওর মাকে জানাই যে এরকম ব্যাপার, ওর কাছে ফোনটা দিও না। তো ও বললো ঠিক আছে আমি দিব না। তো পুরো দিন ওর কাছে ফোন দেওয়া হয়নি। 29 তারিখ সকালে আমি ওর বাড়ি আসি, ওকে জিজ্ঞেস করি যে কী কী হয়েছে আমাকে বল, তুই কি কারো কাছে কিছু দিয়েছিস বা তোকে কি কেউ ব্ল্যাকমেল করছে, যদি করে থাকে তো তুই আমাকে বল। ও তবুও স্বীকার করছিল না, ওকে তো চাপ দিচ্ছে বারবার ওখান থেকে, তো ওই জন্য ভয়ে কিছুই বলছিল না।
হুম।
তখন যখন ওর ফোনটা আমি চেক করি, ওর ফোনে দেখতে পাই অনেকগুলো স্ক্রিনশট, ও যে টাকা যে শেয়ার করছে ওএমআর এর মাধ্যমে, যে কিউআর কোডের মাধ্যমে যে টাকাগুলো দিয়েছে সেখানে দেখতে পাই। তখন আমি ওকে যখন ওগুলো দেখিয়ে বলি, ও তখন কাঁদতে কাঁদতে আমার কাছে কথাগুলো বলে, আস্তে আস্তে বলে যে এরকম আমার কাছ থেকে টাকাটা নিয়েছে, স্যারটার নাম গোপাল ঘোষ আমাকে বলছে, কিন্তু কিউআর কোডের মাধ্যমে যেটা টাকা যাচ্ছে ওটার নাম আছে মমিন শেখ। এইবার তখন আমরা সাইবার ক্রাইমে জানাই, তো ওখান থেকে আমাদেরকে বলেছিল যে ঠিক আছে আমরা দেখছি, 5-6 দিন পর আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তারপরে ওর কাছে ফোন আসছে, হুমকি দিচ্ছে নানাভাবে। লাস্ট ফোন পরশু দিন ওর কাছে আসে, তো ওর গার্জেন হিসাবে ওর মা প্রথমে ফোনটা ধরে, তখন ওকে বলছে যে ওর মাকে যে আপনি কি বিউটির গার্জেন বলছেন? তোর মা বলছে হ্যাঁ বলছে, আপনি কে বলছেন? বললো যে আমি স্যার বলছি, এরকম আপনারা কি জানেন যে বিউটি এত টাকা দিয়েছে আমাকে? তো ওর মা বলছে না আমরা তো জানি না, আমরা বাড়িতে জানি চুরি হয়েছে। তখন বলছে যে বিউটি আমাকে 1,82,000 টাকা দিয়ে দিয়েছে। স্যারটা ঠিকই বলছে যে 1,82,000 টাকা দিয়েছে, তো আপনি আমাকে 25,000 টাকা দেন, যার জন্য আমি তখন 1,50,000 টাকা আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি। ওটা তখন আমি ছিলাম পাশে, আমি ফোনটা নিয়ে বললাম যে কেন আমরা আপনাকে 25,000 টাকা বিশ্বাস করে দেবো, এত টাকা তো আপনাকে দেওয়া হয়েছে, তারপরেও তো একটা টাকাও রিটার্ন পাইনি, তো কিসের জন্য দেবো? তখন উনি বলছে যে না, আমাকে উপর থেকে বলেছে, আমাদের একটা সিস্টেম আছে, যে আমাকে মানিকচক থানায় এসআইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছে যে আপনাদেরকে এরকমভাবে টাকা দেওয়া যাবে না। কোন বিশ্বাস আছে যে বিউটি নিজের বাড়ি থেকে টাকা চুরি করে দিয়েছে? ও তো অন্য কারোর বাড়ি থেকেও টাকা চুরি করে দিতে পারে। এইভাবে ভয় দেখাচ্ছে যে ওকে চিটিং কেসে ফাঁসিয়ে দিব, আপনারাও ফাঁসবেন। আমি কালিয়াচক হামেশা যাই, কালিয়াচকের সঙ্গে পুলিশের আমার যোগাযোগ আছে ভালো করে, এইভাবে ভয় দেখাচ্ছে, SMS করছে বারবার ওকে।
কথা বলেছে।
হ্যাঁ, মানিকচক থানায় এসআইয়ের কথাও বলেছে।
মাঝে মধ্যে
রয়েছে।
ও পুরো ভেঙে পড়েছে, ও তো পুরো ভয় পাচ্ছে যে কি হবে না হবে। ওকে বলছে চিটিং কেসে ফাঁসিয়ে দিবে, কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সব সময় একা একা থাকে, চুপচাপ বসে থাকে, কারোর সঙ্গে বেশি কথা বলে না, কাঁদে মাঝে মধ্যে।
এই যে
হ্যাঁ, ও ভয় রয়েছে তো, প্রচণ্ড ভয় রয়েছে।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.